আলাইকুম। আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, ভাইদের মুখ থেকে একটু শুনবো। তো আমরা ঈদের আগে যে গাড়িগুলো মানে সেল করতেছি আমরা পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে। তো আমাদের এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,95,000 ফিক্স রেট। তো সেখানে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 1,90,000 টাকা সেল করছি। তো ভাইয়ের কাছে একটু শুনি কোথা থেকে আসছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ওটা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি জি, 1,90,000।
এই গাড়িটা তো আপনি নিলেন না, কত টাকাতে নিলেন?
জি, 1,90,000।
1,90,000 টাকা। তা আমাদের এখানকার খোঁজ পেয়েছেন কিভাবে আপনি?
আপনাদের এলাকার খোঁজ পাইছি আপনার, আমরা মোবাইলে ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে তারপরে আমাদের এখানকার খোঁজ পাইছেন।
জি জি জি।
তো আপনারা যেখানে গাড়িটা নিলেন, আপনারা তো নগদ টাকা পয়সা নিয়ে আসছেন। টাকা পয়সা যদি নিয়ে আসেন, এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না না, আমরা রাস্তাঘাটে সমস্যা হলে সেটা হলো তাদের বুঝ, কিন্তু আমরা কোনো প্রতারিত হইনি।
রাস্তাঘাটে যদি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা, সেটা তার দায়। কিন্তু এখানে আসার পরে আমি আছি, আমার উস্তাদ আছে, তো আমরা তো এখানে আসার পর একটা লোককে সিফটি যতটুকু দেওয়ার মতন আমরা তো দিতে পারবো, তাই না?
কিন্তু এই জায়গা জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তাতে আপনি আমার এখানে যা গাড়ি দেখলেন তাতে 20-25টা কি গাড়ি আছে?
হ্যাঁ আছে, তা আছে।
ইনস্টন 20-25টা আছে।
অবশ্যই আছে, ইনস্টান্ট 20-25টা আছে।
আচ্ছা, আপনারা তাহলে ইনশাআল্লাহ ঈদের আগেই, ঈদের আর অল্প কিছুদিন বাকি আছে, তো আপনারা আসবেন, এসে দেখবেন আমাদের কাছে আরো এরকম নতুন নতুন কিছু কালেকশন আছে, যে গাড়িগুলা আমরা চেষ্টা করব ঈদের আগে ধামাকার অফার দিয়ে যতটুকু রাখা যায় আমরা ওইভাবে ডিসকাউন্ট করে দিয়ে তারপর রাখবো। তো আমাদের ওনাদের পিক আপ ভাড়া আমরা করে দিয়েছি। ভাই, পিক আপ ভাড়া কত টাকা আপনাদের?
3500 টাকা।
3500 টাকা, মাত্র 3500 টাকা আমরা পিক আপ ভাড়া করে দিই। আমরা একটু গাড়িটা দেখাই। এটা হলো পাতা কালারের অরিজিনাল ডয়েডো কোম্পানির গাড়ি। তো এরকম ফ্রেশ কোম্পানি যদি কেউ গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে, আমরা মূল ভিডিও আমরা 1 তারিখে করবো, যেহেতু আমাদের নতুন শোরুম উদ্বোধন হবে 1 তারিখে। 1 তারিখে ইনশাল্লাহ আপনারা বিকালে আমাদের নতুন ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।